আসসালামু আলাইকুম। সম্প্রতি ছয়শো পঁচাশিটি পদে গাক এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে গাক এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক। এখানে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, বয়স চল্লিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমান পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে তেত্রিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ওকে, সর্বসাকুল্যে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। দুই নম্বর রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার। এখানে একশো জন লোক নিয়োগ করা হবে, পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে, স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। তিন নম্বর রয়েছে ফিল্ড অফিসার, চারশো জন লোক নিয়োগ করা হবে, পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে, স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে বেতন প্রদান করা হবে তিরিশ হাজার বাইশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। চার নম্বর রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, একশো জন লোক নিয়োগ করা হবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এইচএসসি পাশ থাকলে আবেদন করা যাবে। বেতন প্রদান করা হবে সর্বসাকল্যে আঠাশ হাজার পঁচিশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। পাঁচ নম্বর রয়েছে মনিটরিং অফিসার, দশ জন লোক নিয়োগ করা হবে, পঁচিশ হতে পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারেন। তিরিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। ছয় নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, পঁয়ত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে, বিকম অথবা বিবিএস পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। আর তিন নম্বরে যে পদটি রয়েছে এই পদটিতেও কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। ওকে প্রিয় বন্ধুগণ, আগ্রহী প্রার্থীরা একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে দিবেন, উচ্চতা, ওজন এবং কি দুইজন রেফারেন্সকারী ব্যক্তির নাম আপনাদের আবেদনপত্রে উল্লেখ করে আবেদনপত্র সহ আপনারা খামের উপরে পদের নাম ও নিজ জেলা অবশ্যই উল্লেখ করবেন। পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ করবেন। উল্লেখ করে আপনারা দেখতে পাচ্ছেন কোঅর্ডিনেটর এখান থেকে শুরু করে বগুড়া এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি প্রেরণ করবেন, ঠিক আছে। আবেদনটি কিন্তু অবশ্যই শেষ হবে একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ। এর আগে আপনারা প্রয়োজনীয় কাগজপাতি এই যে বগুড়া বরাবর আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাদের কোথায় পরীক্ষা হবে তা জানিয়ে দেওয়া হবে, কেমন। পরীক্ষার কেন্দ্র এখানে দেওয়া রয়েছে। এই পরীক্ষার কেন্দ্রগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনারা যে কেন্দ্রতে আবেদন করতে চান সেই সেই কেন্দ্রের নাম আপনারা আবেদনে অথবা খামের উপরে লিখে আপনারা পাঠাবেন। ওকে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরির বিজ্ঞপ্তি আপলোড করে থাকি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।